আসসালামু আলাইকুম, Fatema's Kushighor আপনাদের স্বাগতম। আমি ফাতেমা। আমি আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে ডাবল ক্রোশে করতে হয়। তো ডাবল ক্রোশে করার জন্য প্রথমে আমাদেরকে চেন করে নিতে হবে। আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ আপনারা ইতিমধ্যে হয়তো চেন শিখে ফেলেছেন, আর যারা শিখতে পারেন নাই তারা আমার গত পর্বগুলো দেখে আসবেন। তো আমি চেন করে নেওয়ার পরে ডাবল ক্রোশে করার জন্য প্রথম তিনটা চেনকে বাদ দিয়ে চতুর্থ নাম্বার চেনের মধ্যে আমি ডাবল ক্রোশে করব। তো এই প্রথম তিনটা চেনকে আমরা একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। 1, 2, 3, এই তিনটা চেন হচ্ছে একটা ডাবল ক্রোশে। সেজন্য আমরা চতুর্থ চেনের ভিতর দিয়ে সুতাটাকে ঢুকিয়ে নিয়ে আসবো। সেই ডাবল ক্রোশে করার জন্য আমাদেরকে আমরা হাফ ডাবল ক্রোশের সময় যেরকম সুতাটাকে কাটার সাথে প্যাচ দিয়ে নিয়েছি, সেরকম প্যাচ দিয়ে দুটো লুপ তৈরি করে নেব। এরপরে 4 নাম্বার যে চেনটা আছে সেই চেনের ভিতরে 1, 2, 3, 4, 4 নাম্বার চেনের ভিতর দিয়ে কাটাকে ইন করিয়ে তারপরে বের করে নিয়ে আসবো। তাহলে হলো কত? 1, 2, 3, তিনটা লুপ হলো। তিনটা লুপের প্রথম দুটো আমরা একসাথে বের করে নিয়ে আসবো। দুটো লুপকে বের করে নিয়ে আসার পর আমাদের এখন আবারও থাকলো কয়টি লুপ? দুটি, 1, 2। তো এই দুটি লুপকে আমরা আবার একসাথে বের করে নিয়ে আসবো। এই যে দেখুন, প্যাচ দিয়ে যে চেনটাতে করেছি আমি তার পাশের চেনটার ভিতরে আবার কাটাকে ইন করিয়ে সুতাটাকে টেনে বের করে নিয়ে আসবো। এই যে দেখুন, 1, 2, 3, তিনটি লুপ হয়েছে। তিনটি লুপের ভিতরে দুটো লুপকে আমি একসাথে বের করে নিব। তাহলে আমার আবারও হলো দুটো, এই দুটোকে আমি আবার একসাথে বের করে নিয়ে যাব। এই আবারও ঠিক একইভাবে কাটার সাথে সুতো প্যাচ দিয়ে পরবর্তী যে চেনের লুপটা আছে সেই লুপের ভিতর দিয়ে কাটা ইন করে সুতাটাকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে দেখুন আবারও তিনটা লুপ হয়েছে। তিনটা লুপের দুটোকে আমি আবার একসাথে বের করব, আবার এই দুটোকে একসাথে বের করব। আমি একটু লুজ লুজ করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এই যে আবার প্যাচ দিয়ে আবার পরবর্তী চেনের ভিতর দিয়ে এই দুটো, আবার দুটো, এভাবেই আমি শেষ পর্যন্ত করে যাব। দেখুন একইভাবে তিনটি লুপ হওয়ার পরে দুটো লুপ বের করে নিব, আবার দুটো লুপ, পরবর্তী চেনে এই যে দুটো, আবার দুটো, সুতা প্যাচ দিয়ে নিয়ে পরবর্তী চেনের ভিতর দিয়ে এই যে নিয়ে আসতে হবে। এরপরে তিনটা লুপ, দুটো বাদ দিব, আবার দুটো বাদ দিব।
যে দুটো লুপ বাদ দিলাম, আবার দুটো বাদ দিলাম। প্রত্যেকবার একইভাবেই করতে হবে। এই আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার প্রতিটি ক্লাস মনোযোগ দিয়ে দেখবেন আর বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। এই যে শেষের চেনের ভিতর দিয়ে বের করে নিয়ে আসলাম, দুটো দুটো শেষ। পরবর্তী রাউন্ড করার জন্য প্রথমে আমাদেরকে আবারও তিনটা চেন করে নিতে হবে, 1 2 3। এই তিনটা চেন একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে। প্রতিবার যতগুলো রো করব প্রত্যেকবার প্রথমেই আমাকে তিনটা করে চেন নিয়ে নিতে হবে। এরপরে কাঁটাটা আবার সুতার সাথে প্যাচ দিয়ে প্রথম যে লুপটা দেখা যাচ্ছে এটাতে আমরা বাদ দিব, এটাতে আমরা নেব না। পরবর্তী যে চেনটা আছে সেটাতে আমরা কাউন্ট করব। এই তিনটি হলো, দুটো বাদ দিলাম, আবার দুটো বাদ দিলাম। এই একইভাবে সুতো প্যাচ দিয়ে নিতে হবে। সুতো প্যাচ না দিলে কিন্তু ডাবল ক্রোশে হবে না। পরবর্তী চেনের লুপের ভিতর দিয়ে এই দুটো দুটো, এই যে দুটো বাদ দিলাম, আবার দুটো বাদ দিলাম। দেখুন এই যে দুটো বাদ দিলাম, আবার দুটো বাদ দিলাম। এই যে দেখুন একইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একই নিয়মে করতে হবে। এই তিনটা থেকে দুটো বাদ, আবার দুটো বাদ। এই যে দেখুন সব একটা চেনের ভিতরে লুপের ভিতরে কখনোই দুইটা দেব না, তাহলে সমান হবে না, আমার এটা বাঁকা হয়ে যাবে। আমি যখন সমান্তরাল চাইবো তখন আমাকে প্রত্যেকটা ঘরে একটা একটা করেই ডাবল ক্রোশে দিতে হবে। এই যে দেখুন তিনটি, দুটো বাদ, দুটো বাদ, আবারও একই নিয়মে এখন সর্বশেষ যে লুপটা আছে সেটা, আমরা প্রথম তিনটা চেন নিয়েছিলাম 1 2 3, এই 3 নাম্বার চেনের মাথায় গিয়ে আমরা শেষের ডাবল ক্রোশেটা করব। এই যে দেখুন, এই তিনটি হয়েছে, দুটো বাদ দুটো বাদ। এর পরবর্তী রাউন্ড করতে হলে আমরা আবারও কি করব, তিনটা চেন নিব, এরপর এটাকে ঘুরিয়ে নিয়ে আসব, নিচে সেম প্রথম লুপটা বাদ দিয়ে দ্বিতীয় লুপের ভিতর দিয়ে আমাদেরকে কাঁটাটা ইন করিয়ে সেম একই প্রসেসে করতে হবে। এই যে দুটো দুটো সুতা প্যাচ দিয়ে নিয়ে পরবর্তী লুপের ভিতর দিয়ে ঢুকিয়ে এই যে তিনটি হলো, দুটো বাদ দুটো বাদ, আবার সুতাকে প্যাচ দিয়ে নিয়ে পরবর্তী লুপের ভিতর দিয়ে এই যে এই যে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এরকম আরও ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি সুতা পেঁচানোটা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা নিজেদের সুবিধার জন্য সুতা পেঁচানোটা শিখবেন হাতের আঙুলে। যখন আপনারা ভালো করে শিখে যাবেন তখন আপনাদের আঙুলে না পেঁচালেও হবে, তখন আপনারা ছেড়ে দিয়েও করতে পারবেন। তো প্রথম প্রথম আঙুলে সুতাটা পেঁচিয়ে করবেন। এই যে শেষে একটা ঘর বাকি, এই যে এই জন্য আমরা যে প্রথমে তিনটা চেন নিয়েছিলাম, তিনটা চেনের মাথায় 3 নাম্বার যে চেনটা আছে সেটার মধ্যে আমরা একটা ডাবল ক্রোশে করব। 1 2 3। এই এভাবে আপনারা যত ইচ্ছে তত বড় করতে পারবেন, যতগুলো রো ইচ্ছে ততগুলো রো করতে পারবেন। ধন্যবাদ।